এতদিনে একটা কথা বুঝেছি যে বুদ্ধিমান মানুষরা আর যাই পারে হোক, তারা সুখী হতে পারে না। আপনি যদি অনেক বুদ্ধিমান হন, অনেক বুঝদার হন, আপনি অনেক জ্ঞানের অধিকারী হন, তাহলে আপনার জীবনে অন্যান্য প্রাচুর্য আসবে। আপনার অর্থ, আপনার নাম, যশ, কেরিয়ার অনেক ভালো হতে পারে, কিন্তু আপনার জীবনে শান্তি আর সুখটা বাকিদের থেকে একটু কম হবে। দেখবেন যেগুলো একেবারে লোয়ার কালচারের মানুষ রয়েছে, লোয়ার কোয়ালিটির মানুষ রয়েছে, তাদের মধ্যে রিলেশনশিপের এত ধোকা নেই, এত তাদের রিলেশনশিপে ডিভোর্স নেই, এত তাদের পারিবারিক যে সমস্যা রয়েছে সেগুলো অনেকটা ওপেন। সমস্যা হয় আবার তারা মিলেমিশে একসাথে সংসার করে। কিন্তু উচ্চশিক্ষিত বা একটু হাই প্রোফাইল সমাজে গেলেই দেখা যায় তাদের মধ্যে ডিভোর্স অনেক বেশি, কারণ তাদেরকে কেউ বোঝাতে পারে না। আর আজকের দিনে সব থেকে বড় সমস্যা কি হচ্ছে, যে আপনি যে কথাটা বুঝে গেছেন সেই কথাটার এগনেস্টে কেউ আর নতুন তথ্য দিতে পারবে না, কেউ আপনাকে বোঝাতে পারবে না। প্রথমত শিক্ষিত বা আপনি অধিক বোঝেন কিংবা আপনি অনেক জ্ঞানী, এই যে অহংকার রয়েছে, এই ব্যারিয়ারের মধ্যে কাউকে ঢুকতেই দেন না। আর তারপর আপনি যে অন্যায়টা করছেন বা যে ভুলটা করছেন সেটা বুঝতে পারবেন না আরো কেন, যে এখন সোশ্যাল মিডিয়ায় আপনি যে ধরনের মতামতে রয়েছেন, আপনার মতামতকে সাপোর্ট করে কোনো না কোনো ক্রিয়েটার একটা ভিডিও অলরেডি বানিয়ে রেখেছে। এবার যখনই আপনি সেই ভুলটা করছিলেন, হয়তোবা আপনি 50-50 পজিশনে ছিলেন যে এটা ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে এটা বুঝতে পারছেন না, তখন আপনি সেই মুহূর্তে ওইটাকে সাপোর্ট করে কারা ভিডিও বানিয়েছে সেই ভিডিওটা দেখে নিলেন। এবার আপনি ভিতর থেকে একেবারেই স্ট্রং হয়ে গেছেন যে আমি ভুল হতে পারি না, এই তো এই ব্যক্তি বলছেন। তো প্রশ্নটা হচ্ছে, ক্রিয়েটাররা ভগবান নন, ক্রিয়েটাররা হচ্ছেন তারা ভিডিও কেমন চলবে তার জন্য তারা কনসেপ্ট বানাবে, তার ন্যায় নীতি আদর্শ এগুলো জলাঞ্জলি যাক, কিন্তু তার যে একটা ইগো রয়েছে বা তার যে কনসেপ্টটা রয়েছে সেই কনসেপ্টটাকে আপনার সামনে তুলে ধরছে। এবার আপনার কনসেপ্টের সঙ্গে সেই কনসেপ্ট যখনই মিলে যাচ্ছে, আপনি ভাবছেন যে ওই কথাটাই সত্য, বাকি দুনিয়ার সবাই মিথ্যা। যার জন্য আমরা যারা দেখছি, যারা বুদ্ধিমান মানুষ রয়েছে, এখন যদিও বুদ্ধিমান আর বোকা বলে কিছু হয় না, সবাই বুদ্ধিমান। আপনার রুচি অনুযায়ী আপনি যে কাজটা করে যাচ্ছেন সেই কাজটাকে সাপোর্ট করে কেউ না কেউ আপনাকে পিঠ চাপড়ে বলছে তুমিই সঠিক। এইটা হচ্ছে বড় সমস্যা হয়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? এই ধরনের সমস্যা এলে আমাদেরকে আমি যে কাজটা করছি সেটা কতটা সঠিক সেটা তিনটে স্ক্যানার দিয়ে একবার দেখে নেব। কি কি স্ক্যানার? একটা হচ্ছে সেটা আইনত দণ্ডনীয় কিনা, মানে আইনের চোখে এটা লিগেল কিনা। যদি এই ছাঁকনিতে সেই কাজটা পাশ হয়ে যায়, তারপরে আরো দুটো ছাঁকনি আছে।
আরো দুটো স্ক্যানার রয়েছে, সেটাকে কি করতে হবে? এবার সেটাকে আপনাকে ধর্মের স্ক্যানারে দেখতে হবে। আপনার যে ধর্ম রয়েছে তাতে কি এটা সঠিক? এই কাজ করাটা একটা পাপ পূর্ণ ন্যায় অন্যায়ের ব্যাপার রয়েছে, সেই ধর্মের স্ক্যানারে ঠিক হচ্ছে কিনা। আপনি যে ধর্ম থেকে বিলং করেন, সবার উপরে মানুষ ধর্ম বা সবার উপরে মনুষ্য ধর্ম যদি সব থেকে উপর হয়, তাহলে সেই ধর্মেও ফেলে দেখতে পারেন। আর আপনি যদি সাম্প্রদায়িক ধর্মের কথাও বলেন, সেক্ষেত্রেও দেখে নিন যেটা আপনার ধর্মেতে এটা ম্যাচ করছে কিনা। আর থার্ড যেটা হচ্ছে, সেটা হচ্ছে মানবিকতার ধর্ম, মনুষ্যত্বের ধর্ম। সর্বোপরি যেটা হচ্ছে, আমাদের কাছে ন্যায় নীতির বিচারটা ইমোশনালি একবার ভেবে দেখা দরকার যে এটা মানবিকতার খাতিরে ইমোশনাল ফ্যাক্টরে এটা আটকাচ্ছে কিনা। তিনটে কাজ যদি এই যে কোনো কাজ যদি এই তিনটে স্ক্যানারে পাশ হয়ে যায়, তাহলেই সেটা নীতিগত কাজ, তাতে আপনার কনসেপ্ট মিলুক না মিলুক, এই স্ক্যানার একবার ফেলে দেখুন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।